সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, লসাগু গসাগু চ্যাপ্টার থেকে আজকে ৪০তম বিসিএস আসা একটি প্রশ্ন নিয়ে উপস্থিত হলাম। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি হচ্ছে একাধিক ভাগশেষ থাকলে, অর্থাৎ এর আগের দিন করিয়েছিলাম একটি মাত্র ভাগশেষ থাকলে কিভাবে করতে হবে, আজকে দেখাবো একাধিক ভাগশেষ থাকলে কিভাবে করতে হবে। প্রিয় শিক্ষার্থী, অঙ্কটি হচ্ছে নিচের কোন পূর্ণ সংখ্যাকে ৩, ৪, ৫ ও ৬ দ্বারা ভাগ করলে যথাক্রমে ১, ২, ৩ ও ৪ অবশিষ্ট থাকবে। প্রিয় শিক্ষার্থী, যদি একাধিক অবশিষ্ট থাকে তাহলে আগে এই অবশিষ্টগুলোকে মূল সংখ্যা থেকে বিয়োগ করে দেখবেন যে বিয়োগফল একই কিনা। যদি বিয়োগফল একই হয় তাহলে একটা নিয়মে করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা বিয়োগ করে দেখি, ৩ থেকে ১ বিয়োগ করলে ২, আবার ৪ থেকে ২ বিয়োগ করলে ২, আবার ৫ থেকে ৩ বিয়োগ করলে ২, ৬ থেকে ৪ বিয়োগ করলে ২। খেয়াল করেন বিয়োগফল প্রত্যেক ক্ষেত্রে একই আসছে। তাহলে এইবার মূল সংখ্যাগুলো লসাগু আমরা বের করে ফেলবো। মূল সংখ্যা কি কি ছিল প্রিয় শিক্ষার্থী? মূল সংখ্যা ছিল ৩, ৪, ৫ ও ৬। তাহলে এর লসাগু কত প্রিয় শিক্ষার্থী? এর লসাগু হচ্ছে ৬০। এখন খেয়াল করেন, যদি বিয়োগফলগুলো একই আসে তাহলে যা লসাগু আসবে সেটা থেকে ওই বিয়োগফলটা বিয়োগ করে দিলেই হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে লসাগু থেকে যদি আমরা ওই বিয়োগফলটা বিয়োগ করে দিই তাহলে আসলো ৫৮। এখন এই ৫৮কে ৩, ৪, ৫ ও ৬ দ্বারা ভাগ করলে দেখবেন যে ১, ২, ৩ ও ৪ ভাগশেষ থাকবে পর্যায়ক্রমে। প্রিয় শিক্ষার্থী, তাহলে উত্তর হলো ৫৮। তাহলে একাধিক ভাগশেষ থাকলে এই প্রসেসে করতে হবে যে আগে ভাগ বিয়োগফলটা দেখে নিতে হবে যে একই কিনা। যদি একই হয় তাহলে লসাগু বের করে জাস্ট ওই বিয়োগফলটাকে বিয়োগ করে দিলেই উত্তর হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে উপস্থিত হবো। আসসালামু আলাইকুম।